নমস্কার বন্ধুরা, দেশের লক্ষ লক্ষ কেন্দ্র সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটি বড় খবর। লোকসভা ভোটের মধ্যেই অষ্টম পে-কমিশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এবং মিডিয়া রিপোর্ট অনুযায়ী অষ্টম পে-কমিশন নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য, যার মধ্যে অন্যতম হচ্ছে যে ফিটমেন্ট ফ্যাক্টর কত হতে চলেছে, ন্যূনতম বেসিক কত হবে বা বেসিক কত পার্সেন্ট বাড়তে চলেছে বা কত তারিখ থেকে বা কোন সাল থেকে অষ্টম পে-কমিশন সুপারিশ লাগু হতে চলেছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু একটি রিপোর্ট বেরিয়েছে, মিডিয়া রিপোর্ট অবশ্যই, কারণ আপনারা জানেন লোকসভা ভোট আছে মানে সরকারিভাবে কোনো ঘোষণা করতে পারবে না। তো এখানে যেটা বলছে ওই সূত্র মারফত, সেটাও কিন্তু খুব মানে যে কয়েকটি জনপ্রিয় চ্যানেলেও কিন্তু প্রকাশিত হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে বাংলার এই সময় পত্রিকা, সেখানে কিন্তু বলেছে অষ্টম পে-কমিশন কার্যকারিতা কতটা বেতন বাড়বে। এখানে যেটা বলছে যে ফিটমেন্ট ফ্যাক্টর, অর্থাৎ বেতনে যে একটা ফিটমেন্ট ফ্যাক্টর হয় সেটার হচ্ছে এবার হচ্ছে 3.68 গুণ। এবং ভোটের পরেই অষ্টম পে-কমিশন গঠনের একটা তোড়জোড় চলছে এবং বেসিক বাড়তে চলেছে 21% এবং ন্যূনতম বেসিক হতে চলেছে 26,000 টাকা, যেটা 18,000 টাকা আছে সপ্তম পে-কমিশন অনুযায়ী। শুধু তাই নয়, আরও কয়েকটি নিউজ চ্যানেলেও কিন্তু খবরটা প্রকাশিত হয়েছে। জি বিজনেস বলে একটা হিন্দি চ্যানেল, যেটা খুবই জনপ্রিয় একটি চ্যানেল, সেখানেও কিন্তু এই বিষয়টি প্রকাশিত হয়েছে যে অষ্টম পে-কমিশন যেটায় ফিটমেন্ট ফ্যাক্টর হতে চলেছে 3.68, মানে আপনারা জানেন সে সপ্তম পে কমিশনে ছিল 2.57। এছাড়া এখানে আপনাদের সুবিধার্থে তুলে ধরলাম কয়েকটি তথ্য। দেখুন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম পে-কমিশন অনুযায়ী কত বেতন বেড়েছে এবং ন্যূনতম কত বেতন মানে বেশি হয়েছিল। এবং চতুর্থতে ছিল 450 টাকা ন্যূনতম বেসিক, তারপরে হলো 2550, তারপরে 7000, তারপরে 18,000। তো অষ্টমে কিন্তু হতে চলেছে সূত্র মারফত যেটা বা মিডিয়া রিপোর্ট অনুযায়ী 26,000 টাকা। শুধু তাই নয়, এখানে আরও একটি বিষয় বলেছে যে এই ফিটমেন্ট ফ্যাক্টর 3.68 গুণ বেড়ে মোটামুটি ন্যূনতম বেশি হতে চলেছে 18,000 থেকে বেড়ে 26,000। এবং সাধারণত আপনারা জানেন 8 থেকে 10 বছর ছাড়া অন্তর কিন্তু এই পে-কমিশন গঠন হয়। এমনিতে আপনারা জানেন যে কেন্দ্র সরকারি কর্মচারীদের কিন্তু 50% দিয়ে হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে অনেকে আশা করছিল যে এই ভোটের আগে ঘোষণা হয়ে যাবে, কিন্তু মোটামুটি যেটুকু সূত্র মারফত বা নিউজ চ্যানেলগুলোতে বলছে যে 2026-এর 1 জানুয়ারি থেকে নতুন পে কমিশনের সুপারিশ কার্যকর করতে পারে সরকার এবং সেই দিকেই নাকি এগোচ্ছে কেন্দ্র সরকার। তো আপাতত এইটুকুই আপডেট যে কবে নাগাদ হতে পারে বা এটা কি হতে চলেছে। মোটামুটি এটা কিন্তু একটা মিডিয়া রিপোর্ট, অথেন্টিক কোনো রিপোর্ট নয়। তো যেটুকু আমরা নিউজ পেয়েছি সেইটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি খবরটি আপনাদের মনে হয় যে কতটা সত্যি বা কতটা এটা কার্যকরী হতে পারে সেটা নিয়েও কিন্তু কমেন্ট করবেন। ধন্যবাদ।